উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজ ও হাসপাতালে ফের উত্তেজনা। ভারত নিউজিল্যান্ড ফাইনাল খেলা দেখানোকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বিক্ষোভ ও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। জানা গেছে, গত রবিবার লেকচার থিয়েটারে খেলা দেখানো হয়েছিল, জানিয়ে বিতর্ক শুরু হয়। এরপর কলেজের এক ছাত্র সানি মান্নার বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করা হয়। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে পড়ুয়ারা ডিনের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখান। সানি মান্নার দাবি, আমরা কয়েকদিন আগে ডিনকে চিঠি দিয়ে অনুমতি চেয়েছিলাম, কিন্তু কোনো উত্তর আসেনি। ফাইনালের দিন প্রিন্সিপাল মৌখিকভাবে খেলা দেখানোর অনুমতি দিয়েছিলেন। আমি লেকচার থিয়েটার খোলার জন্য সঙ্গে যুক্ত ছিলাম না, তবু আমাকে শোকজ করা হয়েছে। অন্যদিকে ডিন অনুপম নাথ গুপ্তা জানান, লেকচার থিয়েটারে পড়াশোনার জায়গা, সেখানে কিভাবে খেলা দেখানো হলো, কে অনুমতি দিল, সেটাই জানতে চাওয়া হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে হাউস স্টাফ শাহাদত ইসলাম বলেন, থ্রেট কালচারের অভিযুক্তরাই এখন কলেজে অশান্তি করছে। ছোট ছোট বিষয় নিয়ে ডিন বা প্রিন্সিপালকে ঘেরাও করছে। আমরা চাই ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা আর না ঘটে। এখন দেখার মেডিক্যাল কলেজ কর্তৃপক্ষ এই উত্তপ্ত পরিস্থিতি কিভাবে সামাল দেয়। Bureau report, Bangla digital TV.
মেয়েরা সামনে থাক, মেয়েরা।
ম্যামকে নিয়ে যা ভালোভাবে, দুষ্কৃতি আছে অনেক, মারবে।
নিয়ে যাই আমরা। এই শর্ট, একটু সাইড প্লিজ।
হ্যাঁ, ঠিক আছে স্যার, পিসফুলি চলছে স্যার, বেরিয়ে যাবে ম্যাম, 5 মিনিটের মধ্যে বেরিয়ে যাবে।
5 মিনিট কথা বলতে রাজি। হ্যাঁ স্যার, ছেলেগুলো সবাই গেছি, শুধু মেয়েগুলো কথা বলছে ম্যামের সঙ্গে।
আমি অ্যাকচুয়ালি মানে ক্যাম্পাসে একটা অচল অবস্থা ছিল, তারপর ক্যাম্পাসকে একটু এ করার জন্য, এক করার জন্য ভাবলাম যে একটা খেলা দেখানোর একটা ব্যবস্থা করা হোক। ডিন ম্যামকে তার জন্য আমি 7 তারিখে একটা চিঠিও দিয়েছিলাম, যেটা চিঠির উত্তর আমি কখনো পাইনি। 7 তারিখে চিঠি দিয়েছিলাম, 9 তারিখে হয়তো পরে শুনলাম যে ওটা করবো না এরকম টাইপের কিছু হয়েছে, কিন্তু আমি চিঠির উত্তর কখনো পাইনি। তারপর আমি LT 400-এর জন্য আমি প্রিন্সিপাল স্যারকে বললাম, স্যার এরকম অবস্থা। তো প্রিন্সিপাল স্যারই অন কল গার্ড সেকশনকেও বলেও দিল যে গার্ড সেকশনে যিনি ছিলেন হয়তো আজকে তার নাইট ডিউটি আছে, প্লাস ফ্যাকাল্টি ছিলেন, ফ্যাকাল্টি কল করেছে, গাইনি অফ the faculty call করেছে, কল করে স্যারের সাথেই কল হলো, স্যারও বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, তোমরা LT 400 করতে পারো, ভার্বালি একটা পারমিশন দিয়ে দিলাম।
সিগনেচার করেছেন।
আর স্যারই সিগনেচার করেছে, আমি LT 400 চাবিও তুলিনি, আমি LT 400 মানে কিছুই ছিল না, আমি শুধু খেলা দেখতে গেছিলাম। আমার স্যার কোনো আইডিয়া নেই ম্যাম।
এটাই তো জানার জন্য আমরা ম্যামের কাছে এসেছি যে কেন ওনাকে টার্গেট করা হয়েছে।
হঠাৎ করে
মানে এখানে কলেজে এর আগে কিন্তু অনেক ইভেন্ট হয়েছে যেখানে অথরিটিকে জানানো হয়নি।
হঠাৎ করে আমি দেখলাম যে নোটিশ বোর্ডের নাম একটা শোকজের একটা লেটার হঠাৎ করে নোটিশ বোর্ড, আমার লেটার সেই সময় আমায় কোনো জানানো হয়নি। আমি নোটিশ বোর্ডে এসে দেখলাম যে আমার নাম লেখা আছে। সকাল 12টার সময় আজকে হঠাৎ করে আমাকে ফোন করলো, বললো যে তোমার শোকজে তুমি রিসেপশনটা এসে নিয়ে যাও।
এইভাবেই
আগে যারা আন্দোলন করেছিল সেই সময় কি তোমরা তাদের সঙ্গে আন্দোলন করেছিলে না তোমাদের বিরুদ্ধেই অভিযোগগুলো তারা তুলেছে?
আগের বার আন্দোলন আমরা তো আন্দোলন করেছি, আমরা তো আন্দোলন করেছি ওভার টাইমে।
ঝামেলার মধ্যে ভাগিয়েও দেওয়া হয়েছে,
কি বলে অ্যাকিউজ করা হয়েছে?
আমাকে বলা হচ্ছে জাস্টিফিকেশন দাও এই LT 400 কেন খোলানো হলো। আমি তো বুঝতে পারলাম যে আমি তো LT 400 খোলাইনি, আমার নামে একার নামে কেন জাস্টিফিকেশন দেওয়া হলো, যেখানে আমার সাইন নেই কিছু নেই, একটা ফ্যাকাল্টির সাইন আছে আর একটা ভার্বাল পারমিশন আছে আমাদের প্রিন্সিপাল স্যারের কাছ থেকে, তার জন্য আমার উপর কেন জাস্টিফিকেশন?
তোমরা টিএমসিপি করো তো?
এখানে ছাত্র,
আমরা আমরা নর্থ বেঙ্গলের স্টুডেন্ট,
নর্থ বেঙ্গলের স্টুডেন্ট। আমি যে লেটারটা লিখেছিলাম, আমি লেটারটাতেও আমি লেটারটাতে
হ্যাঁ, জিজ্ঞাসা করছি।
আজকে তো আমরা ছাত্র হিসেবে এখানে এসেছি, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ।
আমি লেটারটা যেটা লিখেছি,
ক্যামেরা চেক করিয়েছিলে?
কিসের সিসি
সিসি ক্যামেরাটা চেক করিয়েছিলে যে তুমি খুলেছো কিনা?
হ্যাঁ, একবার ওটা চেক করা উচিত ছিল, ম্যামে চেক করা উচিত ছিল। কিছু করার আগে তো ম্যামে চেক করা উচিত ছিল, ম্যামই চেক করলো না।
ওটা অথরিটি চেক করছে গিয়ে গত 9 তারিখে আমাদের কলেজে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড একটি খেলা অনুষ্ঠিত হয়। তো আমাদেরই ব্যাচমেট, ইন্টার্ন ব্যাচমেট ডক্টর সানি মান্না, সে সেটাকে দায়িত্ব নিয়ে করেছিল। এবার বর্তমানে কি হলো, গতকাল আমরা জানতে পারলাম হঠাৎ তার নামে একটা শোকজ লেটার বেরিয়েছে এবং সে LT 400-এর পারমিশন কেন করিয়েছে। প্রথম এখানে যেটা জানার বিষয়, ও LT 400-এর পারমিশন করায়নি, তাহলে হচ্ছে কি নিশ্চয়ই ম্যাডামের কাছে কোনো একটা রং ইনফো এসছে বা রং ইনপুট এসছে। এই রং ইনপুটটা ম্যাডামকে কে দিয়েছেন? যদি রং ইনপুট এসেই থাকে তাহলে ম্যাডাম কেন সেটাকে ভেরিফাই করেননি? তার মানে কেউ বা কারা কি ম্যাডামকে সেই রকমভাবে চাপ দিচ্ছেন? তাহলে কি খেলা পারমিশন নিয়ে দেখানো হয়েছিল এবং সেখানে একজন স্যারের সিগনেচার আছে উইথ প্রিন্সিপাল স্যারের সাথে হয়তো ওভার the call কথা হয়েছিল, যেহেতু আমি এখানে প্রেজেন্ট ছিলাম না, আমি পরবর্তী জিনিসটা জানি এবং সেই জায়গাতেই বলতে পারি যে ছেলেটার নামে ওখানে সিগনেচারটুকু নেই, সেই ছেলেটিকে তাহলে শোকজ করা কেন হলো, ভেরিফিকেশন কেন করলো না?
হয়েছিল?
শোকজে কি বলা হচ্ছে?
শোকজের ওইটাই বলা হচ্ছে LT 400-এর যে চাবি খোলানো হয়েছে কেন, অথচ সেই ছেলেটা খোলাইনি, তাহলে কেন করলো? তাহলে এটা কি টার্গেটেড খেলা?
খেলাটা কোথায় দেখানো হয়েছিল? খেলা
LT 400 দেখানো হয়েছিল, মানে প্রথমে LT 250-র ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেখানে টেকনিক্যাল ফেলিওরের জন্য পরবর্তীকালে LT 400-এ করা হয়। আমার বক্তব্য, যেখানে বর্তমানে আমাদের মাননীয় মানে স্বাস্থ্যমন্ত্রী উনি যখন এই জিনিসটাকে প্রমোট করছেন যে মেডিকেলে ছাত্রছাত্রীদের মধ্যে বিভৎস পরিমাণে একটা চাপ কাজ করে, তো স্ট্রেস ফ্রি করার জন্য, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য, কালচারাল জিনিসটাকে প্রমোট করার জন্য 2 কোটি টাকা করে স্যাংশন করা হয়েছিল, আমরা কিছুদিন আগে দেখেছি, এবং প্রিন্সিপাল স্যারদের লেভেলে সেটা মিটিংও হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কলেজের কেন এত সমস্যা হচ্ছে একটা প্রোগ্রাম অর্গানাইজ করতে, যেখানে ছাত্ররা এনজয় করছে, খেলাধুলাকে প্রমোট করা হচ্ছে, যেখানে আমাদের দেশ খেলছে, সেটা ফাইনাল, এবং সেটা হওয়ার পরেও এমন একটি ছেলের নামে বলা হচ্ছে যেই ছেলেটির পারমিশনের কোনো মানে জায়গাতেই ওর সিগনেচার নেই, তাহলে কি এটা কি কোনোভাবে টার্গেট করা হচ্ছে? এটাই আমাদের প্রশ্ন।
ডিফেমেশন করা হচ্ছে।
এটা
আজকে কি করছে?
আজকে আমরা ম্যাডামের কাছে ওই উত্তরটাই জানতে এসেছি। আমরা গত 1.5 ঘন্টা ধরে ম্যাডামকে ওই প্রশ্ন করে যাচ্ছি, ম্যাডামের কাছে ওইটার কোনো উত্তর নেই। কিন্তু এর সাথেও হ্যাঁ, শোকজ ম্যাডাম করেছিলেন,
ম্যাডাম করেছিল,
ম্যাডামের সিগনেচার আছে।
হ্যাঁ, এবং সেই জায়গায় আরও একটি, এবার ম্যাডামের কাছে সেই উত্তর নেই, এই যে আমি আপনাদেরকে শোকজ লেটারটা দেখাই, সেটির ম্যাডামের কাছে উত্তর নেই। এবং এছাড়াও ছাত্রদের আরও অনেক জায়গায় এরকম সমস্যা হচ্ছে।
একটু পড়ে দেন।
এখানে ম্যাডাম লিখেছেন, Doctor Sunny Manna, intern 2019, presently posted in Department of Community Medicine, is hereby directed to give a written justification within 24 hours why he opened LT 400 on 9/3/2015. Sunny Manna LT 400 খোলায়নি। এবং এটা যদি আপনাদেরই হয়, গার্ড সেকশনে যা ছবি আছে, গার্ড সেকশনে আমরা দেখাতেও পারি, ম্যাডামকেও বলেছি, প্রমাণ দেখাতে পারি। তাহলে ম্যাডামকে এই ইনপুটটা কে বা কারা দিল, কে বা কারা দিল? শুধু হ্যাঁ
আবার কি তাহলে সেই আমরা ওরা ফিরে গেল?
হ্যাঁ, আমরা অথরিটির প্রতি সত্যি বলতে ভরসা রেখেছিলাম সারা রাজ্য জুড়ে যেভাবে এই ঝামেলাটা হলো, এবং তারপর আমরা চেয়েছিলাম যে সত্যি একটা সুন্দর পরিবেশ গড়ে উঠুক।
আবার কি আবার সেই আমরা ওরা ফিরে গেল?
কিন্তু আপনারা বলুন, এরকম যদি বায়াসনেস কাজকর্ম হয়, কি করে ছাত্ররা বা ছাত্রীরা যারা আছে তারা কি করে মানে অথরিটির কাছে একটা মানে মানে নিজেদের ভরসার জায়গাটা পাবে? এটা তো পাবে না, তারা তো থ্রেট কালচার ফিরেই এসছে এটা বলা যায়। এটা কি নিউ থ্রেট কালচার? এটাই তো আমি বুঝতে পারছি না। এবার এই জন্যই আমরা ম্যাডামের কাছে উত্তরটা চাই। এবং এইটা শুধুমাত্র একটা জাস্ট দাবি, এটা ছাড়াও ছাত্রছাত্রীরা যখন দেখছে ম্যাডামের কাছে উত্তর নেই, আরও কিছু দাবি তুলে ধরছে। আমরা ম্যাডামের কাছে উত্তর না নিয়ে আজকে যাব না।
শুনুন, আমি আগে এরা একটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের জন্য পারমিশন চেয়েছিল। আমি বললাম লেকচার থিয়েটার শুধু একাডেমিক পারপাস জন্যই ইউজ হবে, তোমাদের আরও মাল্টিপারপাস হল আছে, উত্তরণ আছে, সেইখানে তোমরা এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি করতে পারো, কিন্তু তোমরা কোনো, আমি লেকচার থিয়েটার জন্য অ্যাটলিস্ট আমি কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটির জন্য অ্যালাউ করছি না।
কেন, কারণটা কি?
লেকচার থিয়েটার তো একাডেমিক পারপাস জন্য ইউজ হয়।
তারপর কি হলো?
এটাও তো একাডেমিকের পার্ট নয় খেলা দেখাটা,
তারপর কি হলো?
না, খেলা দেখাটা তো একাডেমিক পার্ট নেই স্যার।
স্ট্রেস রিলিফের জন্য।
স্ট্রেস রিলিফের জন্য ওরা খেলুক না, ওর জায়গা তো আছে কলেজে, কিন্তু মাল্টিপারপাস হল আছে, মাল্টিপারপাস আছে, উত্তরায়ণ আছে, যেখানে
আচ্ছা, তারপর কি হলো? ম্যাডাম, তারপর কি হলো?
শুনো তো, যেই তো আমি এটা পড়ে শুনলাম কি LT 400 খোলা হলো, আর আমাদের এমনি লেকচার থিয়েটার বারবার নোংরা হয়ে যাচ্ছে বারবার কোনো কোনো কারণে, তো ওটাকে আমাকে স্ক্যাভেঞ্জিং করাটা খুব ডিফিকাল্ট। সেটার জন্য আমি সানিকে জানতে চেয়েছি কি সানি তুমি এটা কার পারমিশনে খুলেছো, বাস, এর ছাড়া আর কিছুই নেই।
এই যে ইন্টার্নের নাম বলছেন তিনিই করেছিলেন এটা?
আমাকে যা এসে স্টুডেন্টস বললো সেটাই আমি জানি, আমি তো নাম জানি না বলেই নামটা বলতে হবে, নামটা আমি জানি না বলে আমি নাম আমি বলবো কি করে যদি জানি না। না, আমি মুখটা চিনি কিন্তু নামটা দেখো, মুখ চিনাটা আর নাম বলাটা খুব ডিফিকাল্ট। ধরো 1000 স্টুডেন্ট কলেজে, 1000।
যে দাবিটা নিয়ে এসছে, খেলা দেখার দাবি নিয়ে, তারপরে
ও ওকে ওকে
এখানে সমস্ত কিছু আমাদের উপরে মিথ্যা এলিগেশন দেওয়া হচ্ছে, মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
একে একে কেন টার্গেট করা হচ্ছে? একে কি করছে? একে কি কোশ্চেন করছো?
এই যে মানে তোমাদের বিরুদ্ধে যেটা অভিযোগ, হ্যাঁ, যে ভিতরে গিয়ে ওরা আগে ডেপুটেশন দিতে যায়, তোমরা গিয়ে তারপরে দুই পক্ষ হাত।
আমাদের বিরুদ্ধে কি? না, ওরা তো গুন্ডামি করছে, দেখতে তো পারছো। এরা আগেও এরা এটাই করে এসছে এতদিনও। যখন যখন দেখেছে সোজা আঙুলে ঘি ওঠে না, তখন ওরা ওই টেবিল চাপড়াই করেছে। তোমরা জানো প্রোটেস্টে কারা ছিল না ছিল, এরাই যারা ছিল এদের এগেনস্টে থ্রেট দেখতো বলছি বলে ওরা এখন আরো করছে। থ্রেট কালচারের ওদের নামে এত থ্রেট কালচার অ্যালিগেশন ছিল, ওরা প্রোটেস্টে বাধা দিচ্ছিল। এত বড় প্রোটেস্ট যখন হচ্ছিল অভয়ের জন্য, সে প্রোটেস্ট ওরা বাধা পর্যন্ত দিয়েছে। এখন যে ছেলেগুলো এখানে আছে, আমরা ঝামেলাটা মেটানোর জন্য এসেছিলাম যে আমরা বারবার ছোটোখাটো ব্যাপার নিয়ে অথরিটিকে ঘেরাও করা ভালো দেখায় না, এই ঝামেলাটা মেটাতে এসেছিলাম। ওরা নিজেরা এখন রিভেঞ্জের মোডে আছে। ওরা এতদিন একটা সাম্রাজ্য চালাতো, ডিক্টেটারশিপ, যেখানে ওরা বিনা কিছু পেয়েই, বিনা কিছু কিছু না করেই একটা ক্ষমতা পেয়ে গেছিলো। সেই জায়গাটা থেকে ওরা সরে গেছে, সরিয়ে দেওয়া হয়েছে, যেহেতু ওদের এগেনস্টে অনেক থ্রেট কালচারের অ্যান্ড ওই পাস ফেল এই ওই নিয়ে ওদের অনেক অ্যালিগেশন ছিল ওদের এগেনস্টে। এখন ওরা এখন ওদের প্রোপাগান্ডা কি আমরা জানি না, সত্যি কথা জানি না। আমরা ঝামেলা যাতে কোনো কনফ্লিক্ট যাতে না হয়, আমরা প্রোটেস্টের পর সব কলেজ, সব মেডিকেল কলেজে একটা টালমাটাল সিচুয়েশন ছিল। আমরা সেই জায়গা থেকে সেই জায়গাটা ঠিক করার জন্য, স্টেবল নিয়ে আসার জন্য আমরা এত বড় একটা স্পোর্টস অর্গানাইজ করলাম। আমরা ওরা কেউ না, একসাথে মিলেমিশেই করেছি, এটা হচ্ছে ফ্যাক্ট। তারপর আমরা সিএম মিটিংয়ে গেলাম, এখান থেকে এত দূর থেকে NorthBengalMedical কলেজ থেকে 200-250 ছেলেকে নিয়ে সিএম মিটিংয়ে গেলাম। সেখানে একটা ভালো মিটিং হলো, অনেক ফ্রুটফুল এসছে, রেজাল্ট এসছে, কিন্তু টাকা বাড়ছে, এইবার স্যালারি বাড়ছে, এসব বাড়ছে কোনো, কিন্তু এরা যেটা আছে এখন রিভেঞ্জের মুডে আছে, যে ডিক্টেটরশিপটা চালাতো, যে ওদের এগেনস্ট, ওদের যারা ফিরিয়ে আনার চেষ্টা, সেম পুরোনো জিনিসটা ওরা ফিরিয়ে আনার চেষ্টা করছে।
সেই জমানাটাকে ফিরিয়ে আনার চেষ্টা,
এখনও দেখছে আপনারা কীভাবে গুন্ডামি চলছে, এটা গুন্ডামি। একটা শোকজ নোটিংয়ের জন্য এত এত কিছু করার কোনো মানে হয় না। ডিন ম্যাম নতুন এসছেন, ডিন ম্যাম নতুন, আমাদের আগের ডিন রিজাইন করেছে। ডিন ম্যাম হয়তো টেকনিক্যাল ভুল হয়েছে, শোকজ লেটার হয়তো একটা তো ভুল হয়েছে যে উইদাউট পারমিশন খেলা দেখানো হয়েছে, সেটা তো আলাদা ব্যাপার। ডিন ম্যাম শোকজ নোটিশটা হয়তো ওকে পার্সোনালি দেওয়ার কথা ছিল, ডিন ম্যাম ওটা হয়তো টেকনিক্যাল বলতে পারে, মানুষ মাত্রই ভুল হয়, সেটা হয়তো নোটিশ বোর্ডে টাঙিয়েছে। এটা নিয়ে গুন্ডামি করার কোনো মানে হয় না। এটা সেম, এটা মানে এটার উদ্দেশ্য এটা হচ্ছে ওরা পুরোনো ব্যাপারটাকে ফিরে নিতে আসছে, ফিরে নিয়ে আসার চেষ্টা করছে। এই জিনিসটা ওরা সারা জীবনই করে গেছে, আবার নতুন করে নিয়ে আসার চেষ্টা করছে। এরা
যার বিরুদ্ধে আপনাদের আন্দোলন ছিল সেটাকে আবার ফিরে আসলো?
যার ফিরে আসেনি, কিন্তু ওরা নিয়ে আসার চেষ্টা করছে।
ওরা যেটা বলছে সানিকে কেন, শুধু সানিকে কেন শোকজ করা হলো?
আমরা এটা জানি না, এটা ম্যামের পুরোপুরি, ম্যামের এটা পুরোপুরি ম্যামের ব্যাপার।
প্রুফ আছে, প্রুফ আছে,
প্রুফ এটাই আছে, আমি বলে দিচ্ছি, প্রুফ এটাই যে এইসব স্পোর্টসের কিছু কিছু ব্যাপার নিয়ে ম্যামের কাছে ওই আছে। আর প্রত্যেকটা গ্রুপে, জুনিয়রদের প্রত্যেকটা গ্রুপে এরকম মেসেজ গেছে যে সানি মান্না অর্গানাইজ করছে এলটিতে খেলা দেখানোর জন্য।
সানি মান্না
সানি মান্না এখানে লেখা আছে, এখানে লেখা আছে সানি মান্না দাদা manage to open the lecture theatre for our entertainment purpose.
ওদেরই মেসেজ, ওই ছেলেগুলো এখানেই আছে, প্রত্যেকটা ছেলে এখানে আছে, প্রত্যেকটা ছেলে। O call করেছে প্রত্যেকটা ব্যাচের সিআর কে।
তো এটা এই বেসিসেই ম্যাম হয়তো ওকে শোকজ লেটারটা পাঠিয়েছে যে সানি যেহেতু অ্যারেঞ্জ করেছে, যার যার যেহেতু, এবারে আমরা জানি না। এটা হচ্ছে যে আমরা এরকম সিচুয়েশনই চাই না কলেজে, এরকম ছোটোখাটো ব্যাপার নিয়ে অথরিটিকে ঘেরাও করা, ডিন ম্যাম নতুন এসছেন, এখন সব কিছুতে যদি আমরা রিজাইন চাই, এটা ভালো দেখায় না, এটা আমরা চাই না।
এবার তোমরা কি চাও?
ওই জন্যই আমরা এসেছিলাম যাতে কথা বলে মেটানো যায়, কিন্তু ওরা রিভেঞ্জের মুডে আছে, ওরা হাতাহাতি করার চেষ্টা করছে, এখনও দেখতে পাচ্ছেন কিছু গুন্ডামি করছে, আর কিছু না।
আবার হাতাহাতি হবে?
আপনারা কি তাহলে সরে যাচ্ছেন এখন?
আমরা সরে যাওয়ার কোনো ব্যাপার না, আমরা
আমরা কলেজের সঙ্গে আছি,
সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার চেষ্টা করছি যাতে এরকম টালমাটাল সিচুয়েশন না হয়। এটা কলেজেরই দুর্নাম হয়, বদনাম হয়, আমরা এটা করতেই চাই না, ওরা করতে চাই করছে।
ওদের পক্ষ থেকে একটা অভিযোগ করা হয়েছে আপনারা কি মারধর করেছেন ওদেরকে? মোটেও না, ধস্তাধস্তির মধ্যে একটু তো কারো যেতেই পারে,
আমরা প্রোটেস্টের মতো ওইরকম সেন্সিটিভ জায়গাতেও আমরা কোনোদিন মারপিট হতে দিইনি, আমরা সিনিয়ররা এসে আটকেছি।
মারপিট হতে দিইনি।
এখন পার্সোনাল যদি গ্রাজেসের কারণে কারো কারোর মধ্যে হয়ে যায়, তাও হয়নি, তাও হতে দিইনি। এখন নিজেদের মধ্যে ধাক্কা ধাক্কি লেগে গেছে, কীভাবে লেগেছে আমরা জানিও না, এখনও জানি না। ওরা নিজেরাই শুরু করলো, ওরা নিজেরাই ভিডিও করেছে, তো ভিডিও থাকবে, ওরা নিজেরাই শুরু করলো আমাদেরকে দেখে।
ওরাই তো ভিডিও করেছে,
আমরা তো সিচুয়েশনটা হ্যান্ডেল করতে এসেছিলাম, আমরা ওরা বলে কিছু নাই, ওরাই ওরা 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 করে আমাদেরকে মানে একটা ধাক্কা ধাক্কির ব্যাপার সিচুয়েশন।
অবশ্যই আমরাই তো, আপনারা সবই তো দেখেছেন প্রোটেস্ট টাইমে কারা ছিল না ছিল, কারা বাধা দিচ্ছিল, কাদের এগেনস্টে এতগুলো অ্যালিগেশন ছিল, কাদের এগেনস্টে এতগুলো 26 পেজের এ ছিল, রিপোর্ট ছিল ওদের এগেনস্টে। জুনিয়র
কালচারের অভিযুক্তরাই আবার
যাদেরকে বার করা হয়েছিল কলেজে তাদের এগেনস্টে মেজর অ্যালিগেশন ছিল, কিন্তু যারা এখনো আছে না এদের এগেনস্টেও না মাইনর হলেও মানে অনেক কটা, এদের এগেনস্টে অনেক কটা। এবার একটা কলেজ হ্যাঁ ছিল থ্রেট কালচার এই ওই, মানে ছেলেপেলেকে র্যাগিং নেওয়া সব ছিল, কিন্তু কলেজ অথরিটি এটাকে এ করেছে যে এতজনকে একটা কলেজ থেকে বার করা উচিত হবে না, তাই যাদের এগেনস্টে মেজর এলিগেশন ছিল তাদেরকে বার করেছে, এদেরকে ক্ষমা করে দিয়েছিল, বাট এরা সেটা ভুলে গিয়ে আবার সেই সেম জিনিসটা করছে।
আপনারা কি আশঙ্কা করছেন কলেজে আবার সেই পুরোনো সেই স্মৃতি ফিরে আসতে পারে?
পুরোনো ফিরে আসুক না আসুক, আমরা ইউনাইটেড আছি এটাই যে পুরোনো নোংরামি আমরা হতে দেবো না, কলেজে নোংরামি আসতে দেবো না।
দুই পক্ষের মধ্যে কারা দুই পক্ষের মধ্যে বহিরাগত স্লোগান উঠেছিল,
দুই হ্যাঁ বহিরাগত স্লোগান ওরা রিভেঞ্জ নেওয়ার চক্করে কি বলছে ওরা নিজেরাও জানে না। আমার নাম ডক্টর শাহাদাত ইসলাম, আমি জেনারেল সার্জারি হাউস স্টাফ।
আপনার নাম কি?
শাহাদাত ইসলাম।
সারাদিন।